প্রশ্ন ছিল, অনেক চমৎকার জবাব। আমার পিছনের কথা নিয়ে কোনো টানাটানি করার প্রয়োজন নাই। এবার আমার কাছে দুটি প্রশ্ন জিজ্ঞেস করেছি। একজন ইহুদি এসে বেলায়েতের যিনি মালিক, মালিক বললাম এই জন্য বিদায় হজে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা।
আহা
আমি নবী যাদের মাওলা, হযরত আলী আজ থেকে তাদের মাওলা।
মাওলা আহা
আনা মদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা। আমি নবী হলাম এলেমের শহর, হযরত আলী হলো শহরে প্রবেশ করার দরজা।
আহা
আমি নবীর সাথে দেখা হবে একবার, আর হযরত আলীর সাথে, মাওলা আলীর সাথে দেখা হবে দুইবার। কেন? দরজাটা হইল আলী, আর ঘরের ভিতরে এলেম, এটা হইল নবী। একবার দরজা দিয়ে ঢুকবেন এলেমের শহরে, একবার দেখা হইল মাওলা আলীর সাথে, একবার দেখা হইল নবীর সাথে। এলেম সংগ্রহ করে যখন ওই বাইরে হবেন ওই দরজা দিয়ে বেরেন লাগবো। তাই মাওলা আলীর সাথে দেখা হবে দুইবার।
আহা হ্যান্ড মাইকটা কোথায়?
শুনেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম।
কারণ এখানে বিখ্যাত দুজন গায়ক আছে, তারা রেজিক দেওয়ার মতো লোক, কিন্তু এখানে কোনো উলাউলি কোনো রকম যদি কোনো কিছু হয় তাইলে কিন্তু অসুবিধা হইতে পারে আপনাদেরকে। কারণ এখানে আমরা গান শুনতে আসছি, এখানে অন্য কোনো বাজে কথা নাই, এখানে কোনো বাজে কাজ হইতেছে না, ভালো কথা বলতেছে, ভালো কথা শুনুন। মা বোন সবার আছে, আমাকেও মা বোন আপনারা সুন্দরভাবে গান শুনবেন। আর ভাই বেড়াদার যারা আছেন, বাপ বেটা আমি জানি না, কিন্তু আমি এই কথাটা বলেই আমি এখন চলে যাব, কিন্তু উলাউলে বাজলে কিন্তু ভালো হবে না, না করে দিলাম আমি ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ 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 ধন্যবাদ। অনেক চমৎকার কথা বলছে। আমরা আল্লাহ রসুলের কথা শুনবো, অলি আল্লাহর কথা শুনবো, পীর মুর্শিদের কথা শুনবো, মা বাবার সেবার কথা শুনবো, খেদমতের কথা শুনবো, হাদিস কোরআন থেকে আলোচনা করব, সেখানে যেন কোনো গণ্ডগোলের সৃষ্টি না হয়। যদি কেউ গণ্ডগোলের সৃষ্টি করে ইচ্ছা করে তাহলে তাদের অসুবিধা হবে, এটাই তো স্বাভাবিক নাকি? ধন্যবাদ আমার বাজানকে, আল্লাহ যেন বাজানটা আরো অনেক দিন বাঁচায় রাখে, সুস্থ রাখে।
মাওলা আলীকে এক ইহুদি এসে প্রশ্ন করলো, আমি একটি কথা প্রশ্ন করব, আপনি জবাব দিবেন, পারলে আপনি যে সঠিক এটা আপনাকে বিশ্বাস করব, আপনার ধর্ম মানব। তো ঠিক আছে, প্রশ্ন করেন। এখন সে প্রশ্ন করলো যে এমন এক ব্যক্তি, তার হাত নাই, তার পাও নাই, তার চোখ নাই, তার দেহ নাই, কিন্তু আগুনের মুখ দিয়ে খালি খাইতেই থাকে, সেই ব্যক্তিটাকে মাওলা আলী বলল, সেটা হলো অগ্নিশিখা, দুজকের অগ্নিশিখা, দুজকের আগুন, যেটার হাত নাই, পাও নাই, পেট নাই, পিঠ নাই, পা কোনো কিছু নাই, অঙ্গ প্রত্যঙ্গ, কিন্তু শুধু এই দুনিয়ার খারাপ মানুষগুলিরে সে শুধু খাইতে থাকবো দুজকের মুখ দিয়া, আগুনের মুখ দিয়া। বললো আপনার জবাব ঠিক আছে, আমারে আপনার ধর্মটা শিক্ষা দেন। হজরত আলীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে কলমায়ে তয়্যিবা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল আল্লাহ।
আর এক ব্যক্তি মাওলা আলীর কাছে বিচার দিল, কয়েক ব্যক্তি মিলে, যেই ব্যক্তি হইল খুনি, সে এক ব্যক্তিরে খুন করছে, খুন করে কবর দিছে, আপনার কাছে বিচার চাই। মাওলা আলী সম্পর্কে প্রশ্ন করার কারণে আমার একটা গান মনে হয়েছে। অবশেষ হযরত আলী বলল তদন্ত করতে হবে, তদন্ত করে দেখলো কবর খুঁজে ওই জায়গায় কোনো মানুষই নাই। বিষয়টা কি বাবা, রমেশ শীলের নাম শুনছেন না আপনারা? মাইজ ভান্ডারে বাবা ভান্ডারীর ভক্ত ছিল, রমেশ শীলের অনেক গান লেখা আছে। রমেশ শীল কয়, বাবা আপনার কাছে মুড়ি দিছি, আমার যারা জাতপাতের লোক এরা তো আমারে তাগু কুলে ঠাই দেয় না। হ্যাঁ, তো বাবা ভান্ডারি কয়, তুই তো গুরুকুলেই ঠাই পাইছাস, গুরুকুল পাইতে হইলে লোককুল তেগিতে হয়, তুই কোন কুলেতে যাবি মনোরায়?
আহা,
যে ব্যক্তি সমাজের কুলে ঠাই পায় ওটা আবার গুরুকুল পায় কেমনি? সমাজের কুল ত্যাগ করলেই তো গুরুকুল পাওয়া যায়, তুই তো গুরুকুল পাইছাসি, তোর আর চিন্তা কি?
যায়।
কয় দয়াল চিন্তা তো নাই, কিন্তু আমার ভয় হয় আমি মরার পরে আমার জাতি ধর্মের লোকেরা আমার নিয়ে যদি আগুনে পুড়ায়।
আহা,
কয় তুই চাস কি? কয় আমি চাই আমার যেন আগুন দিয়ে না পোড়ায়। কয় ঠিক আছে, তোরে পুরাইব না।
বাবা ভান্ডারি বলে দিছে আল্লাহর ওলি, আল্লাহর ওলির কথা কি মিথ্যা হয়? মিথ্যা হয় না। কয়েকদিন পরে তো রমেশ শীল দেহ ত্যাগ করছে। গুরু ভাইয়েরা তারা মাটি মঞ্জিল করবে, আর সনাতন ধর্মের লোকেরা কয় এমনিই তো ইজ্জত খাইছে, এখন আবার হিন্দু ধর্মের লোকেরা দিব মাটি, আমাকে তো জাতকুল কিছু থাকবো না, আমরা পুরা শ্মশানে। দুই দল দুই দিকে দাঁড়িয়ে গেছে, একবারে ডাল সুরকি তলোয়ার নিয়া যুদ্ধ লেগে যাবে মহামারী। সংবাদ পেয়ে ম্যাজিস্ট্রেট আনানো হয়েছে, সে ফায়সালা দিবে। ম্যাজিস্ট্রেট ফায়সালা করে দিল যে ঠিক আছে, এরে মাটি দেওয়াইব, এরে পুরানো হবে, দুই দলের মনটাই রাখা হবে। কারণ ও বাবা ভান্ডারির কাছে মুড়ি ভক্তরা তো মাটি দিবে, এটা চাইতেই পারে। এরা হিন্দু ধর্মের লোক, এরাও তো তারে পোড়াইতে চাইতে পারে। ঠিক আছে, তাহলে কেমনইব একই ব্যক্তির মাটি দিব আবার পোড়াইব? কয় আগে মাটি দাও, মাটি দিয়ে এক ঘন্টা অপেক্ষা করো, এক ঘন্টা পর আবার কবর থেকে উঠে নিয়ে তোমরা পুরাইবা। মাটি মঞ্জিল করছে, মাটি গঞ্জিল কইরা ঘড়ি ধইরা এক ঘন্টা পার হয়েছে, কয় এখন কন কবর খুঁতো, কবর খুঁজছে, কবর খুঁজতে চায় দেখে রমেশ শীলের দেহ মোবারক ওই জায়গায় নাই, মাত্র একটা ফুল ওই কবরের মধ্যে পড়ে আছে। বাবা, সনাতন ধর্মের লোকেরা অবশেষ সবাই নিজেদের ভুল, নিজেদের অহংকার বুঝতে পেরে ভুল বুঝে ক্ষমা চেয়ে বলল, রমেশ শীল সত্যিকারেই বাবা ভান্ডারির গোলাম হয়ে গেছে, বাবা ভান্ডারি তারে কবুল করে নিছে, বাবা ভান্ডারি তারে কবুল করে তারে কখনো আগুন দিয়া পোড়ানো যায় না, এটা আমরা বিশ্বাস করলাম। রমেশ শীলই তো কবরের মধ্যে পাওয়া যায় নাই। মাওলা আলী রাস্তা দিয়া যায় তো, হ্যাঁ, মাওলা আলী রাত্রে বাহির হয়েছে আর দেখে এক ব্যক্তি দৌড়ে মাওলা আলীর কাছে আসছে। তারা দুইজন স্বামী স্ত্রী রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে। শয়তান ওই চেহারাটা দেখে খুব পছন্দ করছে।
শয়তান কয় এত সুন্দর চেহারা আমার হেন্দা যায় আর আমি কিছুই কই না, এটা হয় নাকি?
আহা,
শয়তান তো যখন তখন যে রূপ ইচ্ছা ধারণ করতে পারে।
আহা,
শয়তান ওই বেটার রূপ মানে স্বামীর রূপটা ধরে, হ্যাঁ ও বাবার ধরে হাঁটা ধরছে। বেটি কয় কি রে এ হাতটা ধরলো কেরা? সাই দেখে স্বামী, আর ডান পাশে কেরা? স্বামী। কয় আমি একা স্বামী, আমার দুইজন। হায় হায় এটা কি?
হা
দুইজন দুইজনের দিকে তাকায় কয় এই বেটাই তোর এত বড় সাহস বেটা, তুই আমার আমার বউর হাত ধরছাস? শয়তান কয় একেবারে চাপার দাঁত ব্যাকটা ফালাই দিব বেটা, বউ তোর না আমার।
হা
সায়া দেখে দুইজন তো একই চেহারা, কয় কি রে ওইতি আমি না আমি তো ওইতি। বউরে জিজ্ঞাসা করে তোমার স্বামীকে? তুমি কও। কয় আমার কাছে তো লাগে দুইটাই আমার স্বামী, একই চেহারা, বোঝা যায় না তো, কারণ আপনার চেহারা আমার চেহারা একই, একই জায়গায় নাক মুখ চোখ, কিন্তু চেহারায় ভিন্ন।
আ
আর ওই দুইটার চেহারা হইল এক। লাগছে দুইজনের ঝগড়া, শয়তানি শক্তির সাথে দুর্বল মানুষ পারে না, কোনো মতো যখন পারে না বলে যায় হজরত আলীর কাছে দৌড়ে যায়, কয় আপনার কাছে বিচার চাই, আমার বউ লয়ে যায়।
আ
এই মেয়ে তোমার বউ লয়ে যায়? কহ চাই দেখেন ওই যে যায় আমার মতোই চেহারা, এ কোথেকে আইছে কে আমি চিনি না, আমার বউটার লয়ে যেতেছে। হজরত আলী কয় থামো, থামছে, এদিকে আসো। আসছে, তুমি কার বউ লয়ে? কে আমার বউ লয়ে যাই। কত এই বেটা বিচার দেয়, এ বউ বলে হ্যাঁ, কটা মিথ্যাবাদী। বউরে জিজ্ঞেস করে তোমার স্বামীকে? কয় আমি তো কইতে পারি না, দুইটাই তো স্বামী, কি করবো? হজরত আলী কয় আমার বিচার কি মানো? তোমরা মানি, আপনি নবীর জামাই, আপনার বিচার নামই না কোনো উপায় আছে? কথা আমার বিচার যদি মানো তাহলে এই পত্নীর মুখ দিয়া ঢুকবা আর নাল দিয়া বাইরিবা, এটা যে পারবা বউটা তারে দিয়ে দিব, তা যদি কেউ না পারো তাহলে বউ আমি লিয়ে যাবো। হায় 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 হায়, আসল স্বামী যেহেতু চিৎকার দিয়ে উঠছে, আপনি নবীর জামাই, আপনি এমন বিচার করেন, মানুষ কোনদিন পত্নীর মুখ দিয়ে ঢুকতে পারে নালতে বাড়িতে পারে? কয় তুমি পারবা না? কয় না পারবো না। কয় তাহলে বউ পাইবে না, সরো।
হা
শয়তানরে জিজ্ঞেস করছো তুমি পারবা? শয়তান কয় কয়বার?
শয়তান শয়তানের তো কোনো অসুবিধা নেই, কয়বার কয় না, একবার গেলেই চলবো। মাত্র একবার ঢুকছে, বদ্যির মুখটা হাত দিয়া চাপাইয়া ধরছে, আর নালটা আর এক আঙ্গুলের বৃদ্ধাঙ্গুল দিয়া আর এক হাতের বৃদ্ধাঙ্গুল দিয়া ধরছে। এখন আর অক্সিজেন চলে না, শ্বাস প্রশ্বাস নিতে পারে না, এখন পৃথিবীর হাওয়া বাতাস সব কিছু বন্ধ হয়ে গেছে। এমনভাবে বন্ধ হয়েছে যে এক পা উঁচা করছিল উঁচাই রয়েছে, যে হাইসা দিছে ও দাঁত বের করে দিছে। মানে কোনো মতে কারো কোনো কিছু, পৃথিবী অচল হয়ে গেছে। আমার দয়াল নবী ডাক দা কয়, আলী রে তাড়াতাড়ি তুই শয়তানটা ছাইরে দে। কয় না, ওরা ধরছি জন্মের ধরা, ওরা ছাড়ম না। কয় না ছাইরে দে। কেন? কয় ওরে আল্লাহ হইল কিয়ামত পর্যন্ত আয়ু দিছে, ওরে যদি মাইরা ফেলাস তে পৃথিবী এখন কিয়ামত হয়ে যাবে, খালি ছাইরে দে। যেই ছাড়ছে শয়তান এই যত আইজও দৌড় কাইলো দৌড়। এইটার নাম হইল মাওলা আলী।
আলী।
সেই মাওলা আলীর ভক্ত সে হলো ইমানে কামেল। তার কাছে যে শয়তান যখন ডিস্টার্ব করছে, শয়তান রে মাইরে তারপরে মাটি দিয়ে ধুইছে। হজরত আলীর কাছে যখন বিচার দিছে, হজরত আলী দেখে হইল আমার ভক্ত, ও তেমন অন্যায় কাজ করতে পারে না, কাউরে খুন করতে পারে না। কয় কবর খুঁজতে হইব, তদন্ত করতে হইব, কবর খুঁজতে দেখে কোনো কোনো মানুষ নেই, কারণ শয়তানের মৃত্যু নাই কিয়ামতের আগে।